ফেসবুকে একটা অসাধারণ আপডেট নিয়ে আসছে, সে আপডেটটা আজকে তুলে ধরবো ভিডিওতে। সো আপনারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলেও আপনারা ফেসবুক এখন থেকে লগ ইন করতে পারবেন, অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্ট আপনারা ফেস এবং ফিঙ্গারের মাধ্যমে লগ ইন করতে পারবেন। সো আমরা কি করব, ফার্স্টে ফেসবুকে চলে আসব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা কী করব, এখান থেকে সেটিং অপশানে ক্লিক করব। সেটিং অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবো আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে আপনারা স্ক্রল ডাউন করে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারতেছেন পাস কি, এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট অপশান ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট পাস কি। সো এখান থেকে ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করলে আপনার ফার্স্টে এখন পিন দিতে বলবে, যে পিনটা আপনার এখন আছে অ্যাকাউন্টে সেই পিনটা দিবেন। সেই পিনটা দেওয়ার পর এখান থেকে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখান থেকে ঠিক পাসওয়ার্ড, কারেক্ট পাসওয়ার্ড দিবেন। কারেক্ট পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনার ফিঙ্গারে যে লকটা আছে সেই লকটা চাইবে, অথবা ফিঙ্গার দিবেন, তারপর ফেস চাইবেন, তারপর ক্রিয়েট অপশান হয়ে যাবে, ক্লিক হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ফিঙ্গারের মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। যখন নাম্বার দিবেন এবং ফেস দিবেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন হবে। এবং এই অ্যাকাউন্টে যদি আপনি অন্য ডিভাইসে কানেক্ট করেন তাহলে আপনাকে সেটা কাজ করবে না।